Hello friends, welcome back to my channel @online all information channel. সবাইকে স্বাগত জানিয়ে শুরু করতে চললাম আরও একটি নতুন ইনফরমেটিভ ভিডিও, অর্থাৎ চাকরি সংক্রান্ত ভিডিও। তো বন্ধুরা, যারা যারা আমার চ্যানেলের সঙ্গে জুড়ে আছেন তাদেরকে তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এবং যারা নতুন আমার এই ইনফরমেটিভ ভিডিওগুলো দেখবেন, যদি তাদের ভালো লেগে থাকে একটুখানি, তো তারা লাইক করবেন, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে করে আমার চ্যানেলে ছাড়া চাকরি সংক্রান্ত ভিডিও সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। তো চলুন দেরি না করে শুরু করে দেওয়া যাক। দেখতে পাচ্ছেন যে মাধ্যমিক পাশে ডাক বিভাগে গ্রুপ সি কর্মী নিয়োগ এবং মাসিক বেতন 19,900 টাকা। তো আপনারা দেখতে পাচ্ছেন যে Indian post office job recruitment, যারা ইন্ডিয়ান পোস্ট অফিস জব রিক্রুটমেন্টের জন্য আবেদন করার জন্য আগ্রহী প্রার্থীরা যারা আছেন, তো তাদের জন্য এটা একটি সুখবর। তো 19,900 টাকা করে তাদেরকে বেতন দেওয়া হবে এবং Indian post office job recruitment. তো ডিটেলসটা আমরা সম্পূর্ণ দেখব, সূচিপত্রে কী চাও বলা হয়েছে, আপনারা কিভাবে আবেদন পদ্ধতি সেটা আমি তুলে ধরবো আপনাদের সামনে। আবেদন মূল্য কি রাখা হয়েছে, প্রার্থী বাছাই প্রক্রিয়া, পদের নাম, আবেদনকারীর বয়স, মাসিক বেতন, শিক্ষাগত যোগ্যতা, আবেদনপত্র পাঠানোর ঠিকানা এবং শেষ তারিখ। তো চলুন দেরি না করে আমি ফার্স্ট স্টেপ থেকে আস্তে আস্তে এগিয়ে যাই। তো আবেদন পদ্ধতিটা কি? আবেদন করতে হবে আপনাদের সম্পূর্ণ অফলাইনের মাধ্যমে চাকরি প্রার্থীরা আবেদন করতে পারবেন। আবেদনপত্রে চাকরি প্রার্থীদের নাম, ঠিকানা, যোগ্যতা এবং সমস্ত নথিপত্র যেগুলো আছে সেগুলো আপনাদেরকে কি করতে হবে, ফি সমেত স্পিড পোস্টের মাধ্যমে যে নির্দিষ্ট ঠিকানা দেওয়া হবে, আমি ডেসক্রিপশন বক্সে ঠিকানাটা দিয়ে দেবো, তো সেখানে আপনাদেরকে নির্দিষ্ট টাইমের মধ্যে পাঠিয়ে দিতে হবে। আবেদন মূল্য কি রাখা হয়েছে? ডাক বিভাগে আবেদন প্রক্রিয়ায় অংশগ্রহণকারী চাকরি প্রার্থীদের আবেদন মূল্য হিসেবে 100 টাকা প্রয়োজন রয়েছে এবং সংরক্ষণ শ্রেণীর চাকরি প্রার্থীদের যারা এসসি, এসটি, পিডব্লিউডি ক্যান্ডিডেট আছেন তাদের ক্ষেত্রে কোনো আবেদন মূল্য লাগবে না। তো আপনারা যারা সংরক্ষিত প্রার্থী তাদের জন্য 100 টাকা রাখা হয়েছে এবং সংরক্ষিত চাকরি প্রার্থী যথা এসসি, এসটি তাদের জন্য চাকরি প্রার্থীদের আবেদন মূল্য আছে 100 টাকা প্রয়োজন রয়েছে এবং যারা এসসি, এসটি আছেন তাদের ক্ষেত্রে কোনো মূল্য লাগছে না। প্রার্থী বাছাই প্রক্রিয়া দেখে নিই। সর্বপ্রথম লিখিত পরীক্ষা নেওয়া হবে। এই লিখিত পরীক্ষা যারা উত্তীর্ণ হবেন তাদের মেরিট লিস্ট অনুযায়ী পরবর্তী প্র্যাকটিক্যাল টেস্টের জন্য ডাকা হবে। এই টেস্টে উত্তীর্ণ হওয়ার পর যোগ্য চাকরি প্রার্থীদের নিয়োগপত্র প্রদান করা হবে। তো আমরা রিক্রুটমেন্ট বোর্ডের নাম কারা নেবে? Indian post office recruitment. Name of post কী আছে? CSCD, non gazetted group C level. Education qualification কি চাওয়া হয়েছে? যে মাধ্যমিক pass and others as per notification. Post অনুযায়ী নোটিফিকেশানটা আপনাদেরকে দেওয়া হয়েছে। বয়সের যোগ্যতা ম্যাক্সিমাম 27 বছর, age relaxation as per government rule, অর্থাৎ সরকারি নিয়ম অনুযায়ী যে আপনারা যে এজ রিল্যাক্সেশন বয়সে যে ছাড়পত্রটা পান তো সেটা আপনারা পাবেন। তো পদের নাম কি রাখা হয়েছে? গ্রুপ সি ডাক বিভাগের তরফ থেকে। এখানে শূন্য পদের নাম করা হলো স্টাফ কার ড্রাইভার। এখানে সর্বমোট শূন্যপদ রয়েছে কটি? দুটি। আবেদনকারীর বয়স হতে হবে 18 থেকে 27 বছরের মধ্যে। তারা মাসিক বেতন পাবেন 19,900 টাকা থেকে সর্বোচ্চ 63,200 টাকা পর্যন্ত এবং পরবর্তীকালে বা স্টেপ বাই স্টেপ বেতনটা বৃদ্ধি পাবে। শিক্ষাগত যোগ্যতা কী চাওয়া হয়েছে, যেটা আমাদের ফর্ম ফিল আপ করতে গেলে সবচেয়ে ইম্পর্টেন্স লাগে, যে মাধ্যমিক পাশ করতে হবে যে কোনো স্বীকৃতি বিদ্যালয় থেকে এবং হালকা বা ভারী যানবাহন চালানোর একটা বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। আবেদনপত্রটি আপনারা কোন ঠিকানায় পাঠাবেন? তো আবেদনপত্রটি স্পিড পোস্ট করতে হবে যে ঠিকানায়, সেটার নাম হলো the office of the chief postmaster general, Haryana circle, Ambala. শেষ তারিখ কি আপনাদের 19শে নভেম্বর থেকে অলরেডি শুরু হয়ে গিয়েছে, তো চলবে 19শে ডিসেম্বর পর্যন্ত, অর্থাৎ এক মাস আপনাদের হাতে টাইম আছে। আপনারা নোটিফিকেশানটি দেখা মাত্র অফিসিয়াল নোটিশটি আপনাদের সামনে আমি দিয়ে রাখবো, দেখা মাত্রই আপনারা ডাউনলোড করে নেবেন, নিয়ে সম্পূর্ণভাবে আপনারা ফিল আপ করে প্রয়োজনীয় নথিপত্রগুলিও তার সঙ্গে অ্যাটাচ করে আপনাদেরকে স্পিড পোস্ট পাঠাতে হবে আবেদন ফি সহ। তো বন্ধুরা, এই ছিল আজকের নতুন চাকরি সংক্রান্ত news. তো আরও নতুন নতুন চাকরি সংক্রান্ত news জানতে হলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে হবে এবং লাইক করতে হবে, কমেন্ট করতে হবে। আমি সপ্তাহে 4 থেকে 5 দিন আমি অন্তত নতুন নতুন চাকরি সংক্রান্ত আপডেট নিয়ে আপনাদের সামনে আমি হাজির হয়ে যাই। তো আজকের মতো আমি চাকরি সংক্রান্ত আপডেট এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।